এ কে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন যে চারাগুলো, সেগুলো হচ্ছে পেঁপের চারা। পেঁপে আমাদের দেশে একটি অন্যতম ফল। কাঁচা পেঁপে সবজি হিসাবে ব্যবহার করা হয়। পাবনা, নাটোর, রাজশাহী, যশোর সহ দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে পেঁপের চাষ করা হচ্ছে। ভরপুর পুষ্টিমানে সমৃদ্ধ ফলটি মানবদেহের রোগ প্রতিরোধে কাজ করে। পেঁপে একটি স্বল্পমেয়াদী ফল, অল্প জায়গাতেই পেঁপে চাষ করা যায়। বাড়ির আঙ্গিনায় অল্প কিছু গাছ লাগিয়ে সারা বছর সবজি ও ফল পাওয়া যায়। তো পেঁপের জাত নির্বাচন করতে গেলে আপনারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়েন। বাজারে অনেকগুলো জাত রয়েছে, যেমন সুইট লেডি, শাহী পেঁপে, যশোরী, তারপর হচ্ছে রেডলেডি, গ্রীন লেডি সহ আরও অন্যান্য যে জাতগুলো রয়েছে, এগুলো আপনার অনেক উচ্চ ফলনশীল পেঁপের জাত এবং প্রতিনিয়ত পেঁপের জাত নিয়ে অনেক কাজ চলছে, অনেক উন্নত উন্নত জাত বাজারে আছে। তো পেঁপে চাষের জন্য উপযুক্ত মাটি নির্বাচন যেমন প্রয়োজন, জাত নির্বাচনও প্রয়োজন। তো আমরা অনেক ভিডিওতে আলোচনা করেছি কিভাবে আপনারা মাটি নির্বাচন করবেন, মাটি প্রস্তুত করবেন এবং পেঁপের চারা রোপণ করবেন। তো চারা থেকে চারা যখন আপনারা মাটিতে রোপণ করবেন, প্রতি মিটারে দুই মিটার করে আপনারা স্পেস রাখবেন। চারা রোপণের জন্য ষাট দশমিক ষাট থেকে ষাট আপনার সেন্টিমিটার গর্ত করে নিতে হবে। গর্তের উপরে মাটি এক পাশে ও নিচের মাটি অন্য পাশে রাখতে হবে। চারা রোপণের পনেরো থেকে বিশ দিন আগে গর্তের উপর মাটির সাথে পনেরো কেজি পচা গোবর, আড়াইশো গ্রাম জিপসাম, পাঁচশো গ্রাম টিএসপি, বিশ গ্রাম জিঙ্ক সালফেট, বিশ গ্রাম বোরিক অ্যাসিড সহ বিভিন্ন রকম জিনিস দিয়ে আপনার মাটি প্রস্তুত করে নিতে হবে। তো পেঁপে গাছ রোপণের যে বিষয়টি, সেটি হচ্ছে প্রতি গর্তে তিনটি করে চারা তিরিশ সেন্টিমিটার দূরত্বে ত্রিভুজ আকারে রোপণ করতে পারেন। আর সেক্ষেত্রে আপনাদের চারা রোপণের পরে সার ব্যবস্থাপনা ভালো রাখতে হবে। পেঁপে গাছের সার প্রয়োগ পদ্ধতি যদি আমি বলি, তাহলে ভালো ফলন পেতে গেলে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। প্রতি গাছে পাঁচশো গ্রাম করে ইউরিয়া এবং এমওপি সার উপরেই প্রয়োগ করতে হবে। চারা রোপণের পর গাছের নতুন পাতা আসলে ইউরিয়া ও এমওপি সার পঞ্চাশ গ্রাম করে প্রতি মাসে দিলে আপনারা ভালো ফল পাবেন। আর অন্যান্য আরোভাবে চাষ আপনার পেঁপের চাষাবাদে আপনারা হচ্ছে লক্ষণীয়ভাবে আপনারা সার প্রয়োগ করতে পারেন। আর পরিচর্যার ক্ষেত্রে আমি যদি বলি, পেঁপের জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হয়। বর্ষা মৌসুমে আগাছা দমন করার জন্য মাটি যাতে বেশি আলগা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর গাছ ঝড়ের সময় ভেঙে না যায় তার দিকে সেক্ষেত্রে আমরা বাঁশের খুঁটি ইউজ করতে পারি। আর যদি সেচ ও নিষ্কাশনে যদি আমি কথা বলি, চারা রোপণের পর এবং সার প্রয়োগের পর সেচ দিতে হয়। চারা শুষ্ক মৌসুমে প্রয়োজনীয় অনুসারে আপনারা পানি দিবেন এবং অতিরিক্ত গাছ যেগুলো রয়েছে আশেপাশে সেগুলো আপনারা আগাছাগুলো পরিষ্কার করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক, এরকম আরও অনেক বিষয়গুলো রয়েছে, যেমন পেঁপের মোজাইক ভাইরাস আছে, মিলিবাগ রোগ আছে, এগুলো নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আপনাদের যাদের পেঁপের চারার প্রয়োজন আছে তারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল করে চারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাস যোগে চারা পেয়ে যাবেন এবং কোন ধরনের চারা আপনাদের কাছে প্রয়োজন মনে হয় সেগুলো আপনারা কমেন্টস করে জানাবেন অথবা কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ চারা সরবরাহ করে থাকি। তো ভিডিওটি কেমন লাগলো সেটি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কোন ধরনের ভিডিও দেখতে চান সেটিও আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব ওই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে উপস্থাপন করার জন্য এবং আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।
বিক্রি হয় নাই, ওই উনি যেটা বলতেছে বড় সাইজ কেউ ওই সময় দিতে পারবে না।
কোনগুলা? হ্যাঁ, এখন উনি যেটা বোঝে বুঝুক।
ওটা মানে অনেক আগের চারা ওটা বিক্রি হয় নাই, এই জন্য ওটা চাইছিও সেই রকম দাম চাইছি।
হুম।